হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার সন্ধ্যাবেলা জোর খিদে পেয়ে গেছে, সেই জন্য আমি বসে পড়েছি টিফিনে করে নিয়ে ছানা। তোমরা ভাবছো এত ছানা কী করে পেয়েছি? তাই সেটা বলছি, আমার বাপি মা এসেছে আর আমার কাকিমাদের গরু আছে, গরুর বাছুর হয়েছে, তার জন্য দুধ নিয়ে ছানা তৈরি করেছে। আর আমার এই ছানাটা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটাও জানিও। সেই জন্য কাকিমা আমার জন্য বাপির মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর এটা অনেক দিন থেকে পাঠাবে পাঠাবে করছিলো, পাঠাতে আর পারিনি। আমার মা বাপি এসেছে সেই জন্য পাঠিয়েছে। এরপর আমি খাওয়া দাওয়া করে নিয়ে আমি ঠাকুর দেখতে যাবো, কালী পুজো দেখতে। এটা হচ্ছে ডোমজুড় জেলা বলুহাটি গ্রামে কালী পুজো। তো আমরা সবাই মিলে যাবো, আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী, আমি, আমার মা, বাপি, আমার দিদি, জিজু, বাবু, তো সবাই মিলে যাবো। এরপর আমি রেডি হবো, তোমরা দেখতে থাকো। আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর আমি রেডি হয়ে গেছি। এখানে দেখো আমি আজকে শাড়ি পরেছি, শাড়ি পরে ঠাকুর দেখতে যাচ্ছি। তো ভেবেছিলাম এত গরম পড়েছে যে চুড়িদার পরবো, তারপর দেখলাম যে সবাই মিলে শাড়ি পরছে, সেই জন্য শাড়ি পরি। দিদিও বললো তাহলে শাড়ি পর। তো আমাদের দুজনকে কেমন লাগছে বললো। আমরা শাড়িটা খুব একটা পরি না, চুড়িদারটাই পরি, সেই জন্য আমাদের দুজনকে কেমন লাগছে সেটাও বললো। আর আমাদের বাবু দুষ্টুমি করছে যে সবাই ভিডিও করছে, আমি কোথায় গেলাম। তারপর আমরা রেডি হয়ে চলে যাচ্ছি টোটো করে। তো টোটোয় উঠে পড়েছি। এই দেখো এখানে আছে আমি, মা, বাপ, মা, শাশুড়ি মা, আমি, বাবু, দিদি, বাপি। আর সামনে বসে আছে আমার শ্বশুরমশাই। তো আর আমার জিজু আর আমার বর আসবে বাইকে করে। তো একটা টোটোতে তো এতজন হবে না, সেই জন্য হচ্ছে ওরা দুজনে বাইকে করে আসবে। এটা হচ্ছে ভুবনেশ্বরী মা। তো ভাবছি এখন ভুবনেশ্বরী মায়ের ছবি কেন, সেটাও বলছি। দোল পূর্ণিমাতে ভুবনেশ্বরী মায়ের পুজো হয়। তো এই পুজোটা হচ্ছে ওখানেই পুজো, মানে কালী, আমরা যে পুজোটা যাচ্ছি কালী পুজোয়, ভুবনেশ্বরী মায়ের ওখানটা করেই পুজোটা হয়, মানে কিছুটা দূরে। তো আমার তো দোল পূর্ণিমায় আসা হয়নি, সেই জন্য এখন ঠাকুরটা দেখে নিচ্ছি। আর ঠাকুরটা এটা প্রায় এক সপ্তাহের উপর থাকে। এই যে কালী পুজোটা দেখতে যাচ্ছি, এই কালী পুজোটা যেদিন আসে, যেদিন বিসর্জন হয়, সেদিন ভুবনেশ্বরী মাও বিসর্জন হয়। মানে যতদিন কালী পুজোটা না আসে, কালী ঠাকুরটা না আসে, ততদিন মা থাকেন। সেই জন্য আমরা ফেরার মানে কালী পুজো দেখতে এসে আমি এই ঠাকুরটা দেখে ফেলি। তো সবাই মিলে দেখে এবার বাড়ি ঠাকুরের তার আগে ধূপ বাতি সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আমার তারপরে আমার জিজুরা এসেছে, একটু মেলায় যায়। আর এখানে কালী মায়ের কোনো ছবি তোলা যায় না, সেই জন্য আমি ছবি তুলতে পারছি না, সেই জন্য তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। তবে এই মা কালী মাকে যখন আসে, মা কালী মাকে যখন নিয়ে আসে, মা কালী মাটা পুরো ছোট্ট এক হাত ঠাকুর, পুরো গায়ের রঙটা ময়লা করে, আর এত সুন্দর লাগে যখন নিয়ে আসে, পুরো গায়ে কাঁটা দেবে, সেটা বলার মতো নয় তোমাদেরকে, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগে। তো আমার তো খুবই ভালো লাগে যখন মাকে নিয়ে আসে, নিয়ে এসে বসায়, কিন্তু ছবি তোলা যায় না, সেই জন্য সবার ছবি তোলা বারণ বলে আমিও তুললাম না। অনেকে তুলছে কিন্তু আমি রিস্ক নিলাম না, যেটা বারণ সেটা শোনা উচিত, তাই না? তারপর আমরা ধূপবাতি ওইদিকে দেখিয়ে দিয়েছি, আমি তোমাদের মন্দিরের দিকটা ছবিটা তুলে দেখাতে পারলাম না। তারপর আমরা চলে এসেছি মেলায়। মেলায় সেরকম কিছু বসে না, মেলাটা খুব একটা হয় না, ঠাকুরটার জন্যই যাওয়া, মেলায় খুব একটা নেই। তো আমরা ফুচকা আইসক্রিম খেয়েই বাড়ি এসেছি। তো মেলাটায় বাবু ঘুরছিল, অনেক কিছু খেলাম, দেখছিলাম। তো বাবুর যে কটা খেলনা আছে মোটামুটি প্রায় বাড়িতে আছে, তারপর বাকিগুলো ওর ঠিক পছন্দ হচ্ছিলো না, সেই জন্য নিল না। আর এখানে ট্যাটু, তো আমার তো ট্যাটু করতে খুবই ভালো লাগে, মানে খুবই ইচ্ছা করে যে আমি ট্যাটু করবো, সবাই করে আমিও করবো এখানে।
হ্যাঁ, তো আমি সবাইকে বলছিলাম যে আমি ট্যাটু করবো, ট্যাটু করবো, সবাই বারণ করছিলো। আর আমারও একটু ভয় ভয় লাগছিলো যে ট্যাটু করতে গেলে খুব নাকি লাগে, ওই ছুঁচটা দিয়ে যে করে খুবই কষ্টকর ব্যাপার। তো আমি সেই জন্য ট্যাটুটা করলাম না। তারপর এদিকে আমার এখানে ননদিনী আর এখানে আমার দেওর, তো সবাই মিলে এখানে দাঁড়িয়ে রয়েছে। তো তারপরে হচ্ছে আমি আইসক্রিম কিনছি, আইসক্রিম কেনা হয়ে যাবে কি আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপর বাড়ি যাবো। আর ওখানে বেশি কেউ কিন্তু আইসক্রিম খায়নি, এখানে সবার সাথে দেখা হয়েছে। এই যে আমি আর আমার বাবু আইসক্রিম খাচ্ছে, আর এখানে রয়েছে আমার ননদিনী, আর ওইদিকে হচ্ছে আমার মা। আর এখানে দেখেছো মেলায় কত ভিড়, কিন্তু খুব একটা ভিড় হয়নি। আর এখানে অনেকজনের সাথে এসে দেখা হয়ে গেছে। তো আমার ননদিনীর সাথে, আমার দেওরের সাথে, তারপর হচ্ছে মানে আমার বরের বন্ধু, আর এই হচ্ছে বন্ধুর ছেলেটা। তো তোমরা একে তো চেনো, নীল। তো নীলও এসে আমাদের সাথে ছবি তোলার জন্য এখানে মানে বদমাইশি শুরু করে দিয়েছে। তারপর হচ্ছে সবাই চলে গেছে, এরপর আমরা বাড়ি যাব। তো এখানে জিজু দুজনকে নিয়ে নিয়েছে, বাবুকে আর নীলকে নিয়ে নিয়েছে। তো খুবই দুজন মিলে বদমাইশি করছে, সেই জন্য আমরা একটুখানি এখানে ছবি তুলে নিয়েছি। তারপর আমরা বাড়ি চলে এসেছি। এসে এত গরম পড়েছে, ভাবলাম কী খাবো, সেই জন্য সমস্ত কিছু খাবার রেখে দিয়েছি। দিদি বললো নে জল ঢালা ভাত খাই, আর তার সাথে ছিল মাশরুম ভাজা। তো সমস্ত তরকারি রেখে দিয়ে আমরা জল ঢালা ভাত খেয়েছি, দেখেছো? মাশরুম ভাজা, আলু ভাজা, পোস্ত ছিল। আর এইদিকে আমার মা ভাত খাচ্ছে আর বাবুও ভাত খাচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে এবার যে যে শুতে গেছে। তো ওপরটা এত গরম, ওপরে কেউ শুচ্ছিল না, তো আমরা নিচে শুচ্ছি। কিন্তু নিচে তো অতজনের শোয়ার জায়গা নেই, সেই জন্য আমার জিজুতে আর আমার বরেতে এখানে মশারি খাটিয়েছে ছাদের মধ্যে, এখানে দুজন মিলে শোবে। আমিও চলে এসেছি, আমি বলছি আমি এখানে শোবো, কিন্তু তারা শুতে দিচ্ছে না, কারণ তারা নিজেরাই শোবে। কিন্তু এরকম ফাঁকার মধ্যে কার কার শুতে ভালো লাগে তোমরা বলো, আমার তো খুবই ভালো লাগে, কিন্তু শুতে দিল না, ব্যাড লাক। কারণ আমরা সবাই মিলে নিচে শুচ্ছি, মা, দিদি, বাবু সবাই মিলে আমরা সব নিচে শোবো। আর এরা কিন্তু গরমের মধ্যে ঠান্ডা কি সুন্দর আমেজের মধ্যে ছাদে শুচ্ছে মশারি খাটিয়ে, কারণ ছাদে তো প্রচণ্ড মশা, সেই জন্য। কিন্তু আমি শোবো বলেছিলাম, বাট শুতে দিল না, কিছু কিছু করার নেই। ওরা দুজন মিলে শুচ্ছে, দুজন মিলে অনেক গল্প করবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।